Modi সোনা, এই যে সব কিছু প্রস্তুত করে দিয়েছি। আমাদের যে চিতই পিঠা ভাগার ব্যবসা সব কিছু এই যে দেখো, ভর্তাও দিয়ে দিয়েছি সাথে। যাও তাড়াতাড়ি এগুলো বিক্রি করে বাড়িতে তাড়াতাড়ি আসো।
আরে আমার সোনা হাসিনা গো, কত কষ্ট করে সে, কত কষ্ট করে এগুলো তুমি তৈরি করলা ব্যবসার জন্য গো, শুধু পেটের মধ্যে দুমুঠো দেওয়ার জন্য। তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব। আচ্ছা এটা চুমু দিয়ে দেবো আল্লাহ।
আর হ্যাঁ মোদি সোনা, এগুলো তো নিয়ে যাবে ব্যবসা করার জন্য, কাউকে আবার ফির বাকিতে দিয়ে আসিও না। আর হ্যাঁ শোনো, আমার কিন্তু শরীর একটু অসুস্থ, জ্বর জ্বর লাগছে, আসার সময় এগুলো বিক্রি করে একটু ওষুধ নিয়ে আসিও আমার জন্যে।
আরে আমার সোনা গো, আগে বলবো না, তুমি কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছো, আর আমাকে আগে বললেই তো হতো। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, তোমার জন্য ওষুধ নিয়ে আসবো জানু।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আর কথা বলিও না, সময় নেই। আবার এগুলো ঠান্ডা হয়ে গেলে পাবলিক কিন্তু খাবে না, বুঝতে পারছো? এগুলো গরম গরম বিক্রি করে আসো তুমি।
আরে হাসিনা গো, আমি একা একা গেলে ব্যবসাটা একটু খারাপ হয় গো। তুমি যদি আমার সাথে থাকতে তাহলে ব্যবসাটা একটু জমজমাট হতো, কারণ পুরুষ মানুষের আকর্ষণ হচ্ছে মহিলারা। তুমি যদি সাথে থাকতে খুব ব্যবসা হতো।
আরে মোদি সোনা, কি বলছো এসব? তোমার ঘরের বউ আমি, ঘরের বউকে কি মানুষের কাছে বেঁচে দিয়ে আসবে নাকি? আরে এসব বাদ দাও তো, যাও যাও যাও, দেরি করিও না, তাড়াতাড়ি যাও।
আরে হাসিনা জানো, তোমাকে কত করে বললাম এসব ব্যবসা বাদ দে, এসব ব্যবসা ভালো না, চলতেছে না, এসব ব্যবসা করে আমাদের সংসারে চলে না। তোমাকে বললাম অন্য ব্যবসা করো।
আরে গোলামের পথ থেকে যাবি না, এখন তো নাকের মধ্যে মুটকে দিমু। ধর তাড়াতাড়ি নিয়ে যা, মাথায় নিয়ে, মাথায় নিয়ে চলে যা। গোলামের ঘরের গোলাম, এই দুনিয়ার তাল বানা লাগাই দিছে।